আশ্চর্য কথা বলি আপনাদের আচ্ছা বলুন তো পৃথিবীতে যত পাপি আছে কোন পাপির ব্যাপারে ডাইরেক্ট বলা আছে কোরআনে বা হাদিসে যে ওর জানাজা পড়া যাবে না আছে বেনামাজির জানাজা পড়া ডাইরেক্ট কোথাও লেখা নেই যে ওর জানাজা পড়া যাবে না ওলামারা ইস্তিহাত করে হয়তো কেউ কেউ বলেছেন যে না ওর জানাজা পড়া ঠিক নয় কি বললাম বুঝলেন এ কথা বলেছেন ডাইরেক্ট তার জানাজা পড়া যাবে না একটা লোক আল্লাহ রসুল কোনো জানা ছিলেন জিজ্ঞাসা করছেন লোকটা ঋণ আছে ঋণ দেনা পাওনা কিছু আছে একজন বলছেন আল্লাহ রসুল আছে আল্লাহ রসুল তখন চলে গেলেন যে বললেন তোমরা জানা যা পড়ো আমি পড়ছি না তোমরা ব্যক্তির জানা যা আল্লাহ নবী স্বা সাল্লাম পড়েননি ভালো করে বুঝবেন কিন্তু আল্লাহ নবী সাল্লাম মানা করেননি যে তোমরা কেউ পড়ো না মানা করেননি তিনি পছন্দ করেননি ঋণগ্রস্ত মানুষের যার কিন্তু তিনি বলেননি ওদের জানা যা পড়া যাবে না এইবার একটা মজার কথা বলি তখনকার দিনের সব থেকে বড় মুনাফিকের নাম কি না ইবন ও ভাই মারা গেলেন মনোযোগ দিয়ে শুনবেন এটা আবদুল্লা ও ভাই মারা গেলেন বলা যাবে না মারা গেল ওর জন্য আর আপনি বলে লাভ নেই মারা গেল এইদিকে ওকে কি দেখছেন ওবাই কি সর্দার মারা গেল তার বেটার নাম কি আবদুল্লাহ ঠিক আব্দুল্লাহ আব্দুল্লাহ তার বেটা যখন মারা গেল তখন আব্দুল্লাহ আস্তে আস্তে করে আল্লাহ নবী এসে বলছেন আল্লাহর নবী আমি চাইছি যে আমার আপনার পরনের কাপড়টা আমার আব্বার কাফন হোক এটা আমি চাইছি তা আল্লাহ নবী আলাইহি সাল্লাম কাপড়টা দিয়ে দিলেন যাও তোমার আব্বার কাপড় হবে কাপন হবে নিয়ে যাও হজরত ওমার তো রাগী মানুষ ছিলেন রাগি মানুষ ছিলেন না হজরত ওমার তো রেগে বম হয়ে যাচ্ছে যে মোনাফেকদের সর্দার তার কাপড়ের কাপড় আল্লাহর নবী নিজের জামা খুলে দিচ্ছেন আশ্চর্য ব্যাপার কিন্তু হজরত ওমার কিছু বলতে পারছেন না আব্দুল্লাহ আর একটু আগিয়ে গিয়ে আবার ফেরতেছে আব্বা আল্লাহর নবীকে বলছেন আল্লাহর নবী আমি চাই আমার আব্বা জানাজাটা আপনি পড়ান এবার আল্লাহ রসুল উঠছেন জানাজা পড়াবেন উঠছেন জানাজা পড়তে যাবেন কে উঠছেন আল্লাহ রসুল যখন আল্লাহ রসুল উঠছেন হজরত তোমার জামাটা এইভাবে ধরলেন আল্লাহর রসুলের আল্লাহর নবী আপনি কাজ জানাজা পড়তে যাচ্ছেন ও তো মুনাফেকদের সর্দার আল্লাহ নবী তখন বলছেন আমার আমাকে যে এখনো কিছু বলা হয়নি আমাকে যে এখন এই ব্যাপারে কিছু বলা হয়নি ভালো করে বুঝবেন হজরত ওমার এই কথা শুনে নিজেকে লজ্জিত মনে করলেন যে আল্লাহ নবীকে মানা করছে না অথচ আমি একজন সাধারণ সাহাবী হয়ে আল্লাহ নবীকে মানে করে দিলাম কি অন্যায় করলাম কি ভুল করলাম মনে করে ভুল আর জীবনে কোনো দিন ক্ষমা হবে না আল্লাহ নবী সাল্লাম জানা যার সালাতের ইমামতি করলেন ভালো করে বুঝবেন আচ্ছা বলুন তো নবীজির পরে যদি কেউ নবী হতো হতো কে ওমার কেন ওমার হতেন সাহাবীদের ভিতরে সব থেকে বিচক্ষণ সাহাবী তার নাম ওমার দুই হজরত ওমারের রায়ের ব্যাপারে কোরআন মাজিদের আয়াত পর্যন্ত অবতীর্ণ হয়েছে জানা যার নামাজ শেষ হজরত ওমারের মন খারাপ যে আমি আল্লাহ নবীকে জানা যা পড়তে মানা করলাম অথচ নবীজি জানা পড়লেন বলুন মোশেকের যে সম্মান মোমেনের একই সম্মান না আলাদা আলাদা তাই না মোত্তাকির যে সম্মান ফাসেকের একই সম্মান আলাদা মোমেনের যে সম্মান কাফের একই সম্মান না বলুন এরা সবাই মানুষ না অন্যান্য প্রাণী অন্যান্য প্রাণী নয় মানুষ তাই না তাহলে এই দিকেও যেমন সবাই মানুষ কাজের কারণে উপাধির পরিবর্তন হয়েছে সম্মানের পরিবর্তন হয়েছে ঠিক তেমন কোরআন নাজিল করে চাল্লা মানুষের জন্যে কিন্তু মানুষের কৃতকর্মের পরিবর্তনের কারণে আল্লাহ এক এক নাম দিয়ে মানুষদেরকে ডেকেছেন চোর যেমন ধরা পড়লে সবার কাছে লাতি খায় ঠিক তেমন এর ভিতরে মোশরেক আল্লাহর জাহান নাম তৈরি করা সেখানে যাবে মাস্টারকে সব যেমন মশাই বলে ডাকে মাস্টার মশাই স্যার বলে ডাকে ঠিক তেমন মোমেন হলে আল্লাহ তালা তাদের জান্নাতের দিকে ডাকে এই দিকে যেমন মেথর হলে মানুষ তাকে খারাপ চোখে দেখে ঠিক তেমন অস্বীকারীকে আল্লা সবানা খারাপ চোখে দেখে মানে ডিফারেন্স এতটুকুই শুধু কোরআনের ভাষাটা আলাদা আর চোর মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার এই ভাষাটা আলাদা আমি আপনাদের কয়েকটা লোকের পরিচয় করিয়ে দেব পরিচয় মোত্তাকি মোশরেক মোমেন মুনাফেক সলেগিন সবার মর্যাদা তো এক নয় এক না আলাদা আলাদা আমি দুই চারটে লোকের মর্যাদা একটু আপনাদেরকে দেখাবো যে এরা কেমন আল্লাহ এদের ব্যাপারে কি বলেছেন তাহলে যদি খারাপ লোকের কথা বলি আর আমরা যদি ওই খারাপের ভিতরে থাকি ইনশাল্লাহ আজকে তাওবা করে ফেরত আসবে ইনশাল্লাহ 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 আর মোমেনের ব্যাপারে যখন বলবো ব্যাপারে যখন বলব তখন আমরা তাদের দলে ভিড়ে যাবো ইনসা আল্লাহ তাহলে এবার আপনারা দেখুন একটা একটা করে বলি প্রথম কাকে দিয়েই শুরু করি ধরে নেন মোনাফি কোরআনের শব্দ আছে মোনাফি কোন আছে না আচ্ছা আচ্ছা মুনাফেক কাকে বলে প্রথম এটা আপনি জেনে নেন এটা একটা রাস্তার মোড় এখান থেকে একটা রাস্তায় গেছে বহরমপুর আর একটা এই দিকে গেছে কলকাতা আর এই দিকে একটা গেছে অমরপুর তাহলে এই জায়গাটার নাম কি আমরা গ্রাম্য ভাষায় বলি তে মাথা বা তিন মাথার মোড় আর যেখান থেকে চারটে রাস্তায় গেছে চৌমাথার মোড় তাই না আরবিতে এই চৌমাথা তিন রাস্তা পঞ্চম মাথা দুই মাথা এই মোড়টাকে বলা হয় ব্যাপারে সময়ের পরিবর্তনে ভিন্ন মত পোষণ করে যে সে হচ্ছে মোনাফিক যেমন আপনাকে দুনিয়া একটা কথা দিয়ে বোঝাই খুব মজার মজার কথা বলবো আজকে ইনশাল্লাহ শুনে থাকলে আবার শুনুন জ্ঞান বাড়বে আপনাদের মসজিদে একটা নতুন ইমাম সাহেব এসছেন তা ইমাম সাহেবটা কেরাত খুব সুন্দর মহাশাল খুবই সুন্দর কেরাত করলেন সলাত আদাই করে ইমাম সাহেবের গায়ে হাত বোলাচ্ছেন আর বলছেন সত্যি তিরিশ বছর নামাজ পড়ছি আপনার মতো ইমাম সাহেব দেখিনি কি যে গলা আল্লাহ আপনাকে দিয়েছে আর এত পরেজগার লোক আমি জীবনে দেখিনি এই নামাজ পড়ি ইমাম সাহেবকে বললেন একটি লোক এখন ইমাম সাহেবের স্ত্রী দশটার সময় ফোন করেছে হ্যালো আরে বড় ছেলেটা বারো বার পাতলা এ কারু কাছে ছুটি নেওয়ার টাইম পাইনি সাইকেলে স্টার্ট দিয়ে বাড়ি চলে গেছে জোহরের সমাতে মুসল্লিরা মসজিদে ঢুকছে যে লোকটা ইমাম সাহেবের প্রশংসা করেছিল ওই লোকটা মসজিদে ঢুকে দেখছে পাড়ায় সব থেকে ওর সঙ্গে যার ঝামেলা ও ইমাম অতীতে দাঁড়িয়ে আছে থেকে যার ঝামেলা ও মসজিদে ও করে ঢুকে দেখছে তো সেই ঝামেলা ইমাম সাহেব কই ও তখন জমাতে নামাজ না পড়ে বাইরে জমাত একা একা নামাজ পড়ে নিল নামাজ পড়ে খুব চিল্লে চিল্লে বলছে এই রকম ঠিক নয় যখন তখন চলে যাবে এটা কি ঠিক কমিটি বলে তো কেউ আছে হাবি যাবি বলে মানুষকে গরম করিয়ে দিল আর ও তখন বলছে যে ইমাম সাহেবের সব বলো ইমাম রাখা যাবে না এ হচ্ছে পাক্কা মুনাফিক এ কে মুনাফিক এ হচ্ছে সেই লোক সকালবেলা প্রশংসা করে বিকালবেলা দুর্নাম করে ফজরের পরে প্রশংসা করলো দশটার সময় বদনাম করলো একে কে মুনাফিক এরকম লোক অবশ্য আপনাদের মুর্শিদাবাদে নেই আমাদের ওইদিকে দেখতে পাওয়া যায় আপনাদেরকে আছে ওটা আমি বলবো না বললাম অসুবিধা আছে এটা আপনার কাছ থেকে শুনতে চাইছি আছে জি সামনে আসসালামু আলাইকুম পিছনে বাঁশলি দাঁড়িয়ে আছে একে মোনাফেক মোনাফেক ওই লোক যার মুখের ভাষা খুব মিষ্টি কিন্তু অন্তরে তার বিষ মুখের ভাষা মিষ্টি অন্তরে বিষ এখন এদেরকে চিনবেন কি করে যে এই লোকটা মোনাফেক চেনা কি যাবে যাবে না যাবে মোহাম্মদ সাল্লাহাল্লাম বাহ্যিক দৃষ্টিতে বাহ্যিক দৃষ্টিতে আল্লাহ নবী সাল্লাম বলেছেন আয়াতুল মোনাফিকে সালাসা একটা মোনাফেককে যদি কেউ চিহ্নিত করতে চায় তাহলে উপরের থেকে তার তিনটে জিনিস বোঝা যাবে আরেকটা একটি শব্দ বাড়তি করে বলা আছে চারটি জিনিস দেখে একটা মানুষকে বোঝা যেতে পারে এই লোকটা কে ইজা কাজাবা। মুনাফেকের প্রথম চিহ্ন যখন সে কথা বলে মিথ্যা কথা বলে প্রথম চিহিন্ন কি কথা বললে মিথ্যা কথা বলে তমিনা খানা তার কাছে মসজিদ মাদ্রাসা জলসা, ঈদগা এই সমস্ত টাকা পয়সা আমানত রাখতে দিলে আমানতের খিয়ানত করে। তিন ওইজা ওয়াদা খলাফা সে যখন কোন ব্যাপারের প্রতিশ্রুতি দেয় ওয়াদা যখন করে। ওয়াদা টিকিয়ে রাখতে পারে না ওয়াদা ভঙ্গ করে দেয়। কি বললাম বুঝলেন চার। আল্লাহ নবী সাল্লা বলছেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের ভিতরে যখন ঝগড়া লেগে যায় তখন অকথ্য ভাষাতে গালি গালাজ করে তাহলে মনাফেক চিনতে গেলে কটা গুণ লাগবে চারটা কথা বললে মিথ্যা কথা বলে দুই ওয়াদা করলে খেলাপ করে তিন আমানত রাখতে দিলে চিয়ানত করে চার ঝগড়া অশান্তি করে গালি গালাজ করে এই লোকটা কে মোনাফেক এই লোকটা মুনাফিক এবার একটা কথা বলি মমতাজুল সাহেব আমাদের পাড়াতে একটা লোক আছে এই লোকটা মিথ্যা কথা বলে না এই লোকটা ওয়াদা খেলাপ করে না এই লোকটা ঝগড়া হলে গালিগালাও দেয় না লোকটা দাড়িওয়ালা টুপিওয়ালা কিন্তু সমস্যা লোকটার কাছে মসজিদের টাকা রাখতে দেওয়া হয়েছিল আর হিসাব মেলাতে পাচ্ছে না মনে হয় কিছু টাকা ঝেড়ে দিয়েছে কি বললাম বুঝতে পারছেন বলুন তো দেখি এই লোকটা মোনাফেক মোনাফেক নয় তাই তো আপনারা বলছেন মোনাফেক নয় এবার আমি একটা কথা বলি ছোটবেলাতে যখন দেখবেন পাচাতে পিঠে গায়ে হাতে ফোঁড়া হতো ফোঁড়া বুঝেন তো ফোঁড়া যখন হতো তখন মা চাচিরা তিন চারজন মিলে ধরে তখন তো অত ডাক্তার পাক্তার ছিল না ওই ফোঁড়ার মুখটা ছাড়িয়ে দিয়ে টিপে বার করে দিত আর বলতো যে ফোঁড়ার ভিতরে একটা দানার মতো থাকে থাকে না মা চাচিরা বলে এই দানা যতক্ষণ না বার হবে ততক্ষণ তোর ফোঁড়া ছাড়বে না ও আবার পাছায় গিয়ে নতুন করে উঠবে বলতো না আগেকার পাছার ফোঁড়ার দানা যদি বার না করো ওইটা আবার তোমার হাঁটুতে গিয়ে উঠবে ওই ফোঁড়া বলতো না বলতো তার মানে বোঝা যাচ্ছে কোন জিনিসের বীজ কোনো জিনিসের শিকড় যতক্ষণ না পর্যন্ত কেটে না দেবেন ও আবার জন্ম হওয়ার সম্ভাবনা আছে তাই না যে লোকটার ভিতরে তিনটে গুণ নাই একটা গুণ আছে ব্যবহৃত হবে দু হাজার পঁচিশে না হলেও দু হাজার ছাব্বিশ সালে হলেও ও আবার পুনরায় মুনাফেকে রূপ ধারণ করতে পারে ওই জন্য মোহাম্মদ সাল্লাহ আলী বাসাল্লাম তিনি বলেছেন যার ভিতরে একটা গুণও রয়েছে ওর ভিতরে মুনাফেকের একটি সেফাত একটি গুণ থেকে গেছে এইটা বার হবার না পর্যন্ত ওর নাম মুনাফেকের কাতা থেকে কাটা যাবে না তার মানে বীজ বার করে দিতে হবে তাহলে মোনাফেক আপনারা কোন রকম করে চিনিয়ে দিলাম তাই তো উপরে উপরে দেখতে পাবেন কথা বললে দেখবেন ঘন ঘন মিথ্যা কথা বলে করলে খেলাপ করে আর প্রতিশ্রুতি দিলে রক্ষা করে না আমানত রাখতে দিলে রাখতে পারে না ঝগড়া হলে গালাগালি দেয় চারটে বাহ্যিক দৃষ্টিতে দেখিয়ে দিলাম তাই তো আভ্যন্তরীণ অন্তরের দিক দিয়ে মোনাফেক চিনবেন কি করে আল্লাহ বলছেন অমিনান্না সিমাইয়া কল বিল্লাহি পবিলিয়া অমিন অখিনী অমাঘম তারা আপনার কাছে আসে আল্লাহ মোহাম্মদ সাসলামকে বলছেন তারা আপনার কাছে আসে এসে এ কথা বলে আমরা আল্লাকে বিশ্বাস করি আমরা নবীকে বিশ্বাস করি আমরা আখেরাতকে বিশ্বাস করি আল্লাহ তাআলা বলছেন অমাঘম বিমক্মিনী একদম তারা মোমেন্ট নাই তারা সব মুনাফেক তার মানে মোনাফেক হচ্ছে সেই যে আল্লাহকে প্রকাশ্যভাবে আসে এটা স্বীকার করে মোহাম্মদ সাল্লাল্লাহ বাড়ি ওসাল্লাম শেষ নবী এটা বিশ্বাস করে তিয়ামত হবে এটা বিশ্বাস করে আল্লাহকে এক বলে স্বীকার করে তারপরেও তার অন্তরে অন্য কিছু বাসা বেঁধে আছে এ হচ্ছে মোনাফেকের আর এক দলের কোয়ালিটির এলো যে মুখে বলে আল্লাকে বিশ্বাস করি মুখে বলে সব ক্ষমতার মালিককে জোরে বলুন সব ক্ষমতার মালিক কে আল্লাহ এইটা মুখে বলে কিন্তু যখন তার বইয়ের ছেলে হয় না মাজারে গিয়ে শেষ দাদায় এরকম লোক আছে না একে মুনাফে ও মুখে বলে রুজির মালিক আল্লাহ তবুও দোকান করে চায়তুল কুরসি তাবিজ করে টাঙিয়ে রেখেছ মুনাফে ও মুখে বলেছে বাঁচানোর মালিক আল্লাহ তবু নতুন গাড়ি কিনে পিছন দিকে একটা জুতো ঝুলিয়ে রেখেছে ও মুনাফেক কারণ ও অন্তরে এক রকমের আমল করে আর মনে বলে আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক কিন্তু সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ কথা মুখে বলে অন্তরে ছেলে না হলে যায় মাজারে একে মোলাফিক তাহলে এদের একটা চেনার ব্যাপার যেটা মুখে একরকম বলে আর অন্তরে কি আর এক রকমের থাকে এইবার একটা কথা আপনাদের বলি এইটা হচ্ছে সব বড় মজার ব্যাপার পৃথিবীর সব থেকে বড় পাপের নাম কি বলুন তাই তো সব থেকে বড় পাপ দ্বিতীয় বড় পাপ ধরে নেন কি হতে পারে এটা আন্দাজি বলুন মানুষের সাথে জড়িত পাপ দ্বিতীয় তৃতীয় পাপ আব্বা মাকে গালি দেওয়া চতুর্থ পাপ এতিমের মাল আত্মসাত করা পঞ্চম নম্বরে বড় পাপ অন সাক্ষ্য প্রদান করা তারপরে বড় পাপ সুদের টাকা খাওয়া তারপরে বড় পাপ কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা তারপরে বড় পাপ ব্যবচারে লিপ্ত হওয়া তার উপরে বড় পাপ ধরে নেন মত পান করা তাহলে পাপের জগতের সব থেকে বড় পাপ কাবিরা পাপ সত্তরটি কটি সত্তরটি বড় পাপ কাবিরা পাপ যে পাপের ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া তাআলা সাজা ঘোষণা করেছেন না যে পাপের জরিমানা করেছেন না যে পাপ বড় বলে আল্লাহ সুবহান ওয়া তাআলা বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আখ্যায়িত করেছেন পৃথিবীতে 70 টি সিরিয়ালের দিক দিয়ে কাবিরা পাপ বড় পাপ পাওয়া যায় এবার আপনার কাছে আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই পৃথিবীতে একটি পাপিকে আপনি দেখাতে পারবেন না যে পাপীকে আল্লাহ তালা বলছেন যে জাহান নামের একেবারে নিম্ন স্তরে থাকবে এ কথা আল্লাহ তালা বলছেন না আল্লাহ নবীও বলছেন না একটা মানুষ সিরিক করতে পারে কবরের সেজদা দিতে পারে মাজারের সেজদা দিতে পারে বাবার পা ধরে চুম্বন করতে পারে লোকটা পাপ করেছে বিনিময়ে জাহান নাম যেতে পারে তবে জাহান নামের কোন জায়গায় থাকবে কথা আল্লাহ আল্লাহর নবী কিছু বলছেন না একটা ছেলে সুদের টাকা খেলো সে বিনিময়ে জাহান নাম যেতে পারে জাহান নামের কোন জায়গায় থাকবে আল্লাহ আল্লাহর নবী বলছেন না একটা মানুষ সুদের টাকা খাওয়ার পরেও জাহান নাম যেতে পারে তবে জাহান নামের কোন জায়গায় তার স্থান হবে এ কথা আল্লাহ বা তার নবী বলছেন না পৃথিবীর তৃতীয় মহাপাপ অন্যায় ভাবে কাউকে হত্যা করা কাউকে যদি কেউ হত্যা করেই যদি দেয় তাহলে জাহান নাম যেতে পারে কোন জায়গায় থাকবে কথা আল্লাহ বা তার নবী বলছেন না কিন্তু আল্লাহ নবী সাল্লাহ আলী বা সাল্লাম নয় আল্লাহ নিজে বলছেন ইন্ডাল মুনাফিক ইরাফিদ্দার কিলা আসফাল নার নিশ্চয় পৃথিবীতে মুনাফেকরা এত নিকৃষ্ট পাপি যে মুনাফেকদেরকে জাহান নামের নিম্ন স্তরে রাখা হবে তাহলে সব থেকে অপমানজনক সাজাকা কোন পাপির জন্যে মোনাফেকের জন্যে কারণ সারা পৃথিবীতে যত বদমায়েসি আছে সবথেকে বড় বদমাইশি হচ্ছে মোনাফিকি কি বলছে বুঝতে পারছেন যত বদমায়েসি সারা পৃথিবীতে হয়েছে কিসের জন্য হয়েছে মোনাফিকির কারণে হয়েছে তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে আমি দিই এইটা তো সেই মুর্শিদাবাদ পার্শ্ববর্তী জেলা তার নাম হচ্ছে নদিয়া নদিয়ার পলাশিরাম বাগানে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশদের একটি লড়াই হয়েছিল ইতিহাস মনে আছে মনে আছে নবাব সেরাজ পারেননি কারণ কি ছিল কারণ ছিল এই নবাব সেরাজের বাড়িতে থেকেছে তার গাড়িতে চেপেছে তার বাড়িতে খেয়েছে তার সুখ স্বচ্ছন্দে ভাগ বসিয়েছে তার নাম মির জাফর আলী জানেন নবাব সেরাজ ব্রিটিশদের উৎখাত করার জন্যে পড়াশিরাম বাগানে ব্রিটিশদের যে কৌশলে তিনি মারবেন বলে পদক্ষেপ নিয়েছিলেন সমস্ত রণকৌশল এবং সমস্ত কথাবার্তা আলী ব্রিটিশদের কাছে প্রকাশ করে দিয়েছিলেন আগে থেকে ওই জন্যই তো বলা হয় মির্জাফর তাই না তার মানে আপনি যদি দেখেন সারা পৃথিবীর মানচিত্র ঘেঁটে সারা পৃথিবীতে যত জায়গায় মুসলিমদের বিপর্যয় এসেছে যত জায়গায় মুসলিমরা মার খেয়েছে সমস্ত জায়গাতে মুনাফেকদের হাত রয়েছে সমস্ত জায়গাতে মুনাফেকরা আছে আছে না দৃষ্টান্ত এখানে আজমিরি কাশ্মীরি আহ জমাত ইসলামী সবাই থাকতে পারেন কোন দলকে আমি টার্গেট করে বলছি না আপনারা জানেন সারা ভারতবর্ষের একদম ঐতিহ্যবাহী জায়গা তার নাম মুম্বাই এই মুম্বাইয়ের একজন ছেলে তার নাম ডাক্তার জাকির নায়েক শুনেছেন নাম লোকটার বক্তব্য শোনেন শোনেন সকলে আমিও প্রতিনিয়ত শুনি বড় আফসোস লাগে আমি প্রথম প্রথম যখন বক্তব্য রেখেছি তখন আমি এ কথা বলেছি যে ডাক্তার জাকির নায়ককে দেশ ছাড়ার জন্য সবথেকে বড় দায়ী নরেন্দ্র মোদী তারপরে বড় দায়ী অমিত শাহ তারপরে দিলীপ বাবু এইরকম অজস্র বক্তব্য আমি নিজে মুখে দিয়েছি যে এরা মনে হয় ডাক্তার জাকির নায়ককে দেশ ছাড়তে বাধ্য করে দিয়েছে তারপরে তদন্ত করে দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিয়ে পেয়েছি ওনার পিস টিভিতে আলোচকদের সঙ্গে আলোচনায় বসে দেখেছি তাতে আমি যা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা যা পেয়েছি তাতে করে এই যে ওনাকে দেশ ছাড়ার পিছনে নরেন্দ্র মোদীর যতনা হাত আছে অমিত যত যতনা হাত আছে তার থেকে বেশি সর্বনাশ করেছে ওনাকে ওই লোকেরা যারা বড় পাঞ্জাবি বাইশ টুপি মাজার এরা বেশি সর্বনাশ করেছে লোকটার বেশি সর্বনাশ তসলিমান তসলিমানের নাম শুনেছেন আপনারা ভারতবর্ষে আসতে পারেননি এসেছেন অজস্রবার এসেছেন কোনো সমস্যা নেই বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম শুনেছেন নাম জানেন লোকটা ইন্ডিয়াতে আসতে পারছে কেন ইন্ডিয়া এসে কারুর বইয়ের হাত ধরে টেনেছো কারুর মেয়ের অন্য ধরে টেনেছে ওই লোকটা কেন আসতে পারছে না ভারতবর্ষে এই যে এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা মুনাফেকরা এর বিরুদ্ধে মামলা করে দিয়েছে সমস্ত জায়গাতে এর বিরুদ্ধে লিখিত অভিযোগ করে দিয়েছে এই লোকটা রাস্তা যাবে না এই লোকটা এলে আমাদের মাজারে ধূপ জ্বালাবে কে কে ধূপ জ্বালাবে ধূপ জ্বালাবার লোক কমে যাবে কি বলছে বুঝতে পারছেন তার মানে মোনাফেক কিন্তু অন্য দলের ভিতরে নেই মোনাফেক যত রয়েছে আমাদের ভিতরই আছে না নেই আচ্ছা মোনাফেক কত খাতারা নাকি এবার একটা কথা বলি আচ্ছা পৃথিবীতে যত বড়ই পাপি হোক যেমন একটা লোক কোটি কোটি টাকার সুদ খেলো বলুন তো এই সুদ খাওয়ার লোকটার জন্য আমি দোয়া করতে পারি কি পারি না পারি যে আল্লাহ আমার ভাই সুদ খেত ওকে একটু ক্ষমা করে দাও এটা বলতে পারি কি পারি না পারি আমার স্ত্রী পাপ কাজে লিপ্ত হয়ে মারা গেছে আমি আমার স্ত্রীর জন্য দোয়া করতে পারি কি পারি না আমি আমার আব্বা পাপী মানুষ আমি আমার আব্বার জন্য দোয়া করতে পারি কি পারি না পারি আল্লাহ তালা কোরআন মাজিদ আয়াত অবতীর্ণ করলেন পৃথিবীর নিকৃষ্ট পাপীদের ব্যাপারে ইস্তাক আল্লাহ নবীকে বলছেন ইস্তাক আপনি ক্ষমা প্রার্থনা করেন আওলা তাস্তাকফির ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইনতাস্তাকফির ইলাহম হিসাবে ওই নাম আর আপনি যদি মুনাফেকদের জন্যে একদিনে সত্তরবার যদি ক্ষমা প্রার্থনা করেন এক ফির আল্লাহ ফোলাঘম তারপরেও আমি আল্লাহ কক্ষনো মুনাফেকদের ক্ষমা করব না এটা একটা মজার ব্যাপার আমি মমতাজুল ইসলাম আমি তো পাপি লোক আমি এই লোকটার জন্য দোয়া করছি দুয়া কবুল হতে পারে না পারে তাই না পারে কি হতে পারে নাও পারে আল্লাহ নবীকে বলছেন কি ইশতাকফির আপনি ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ তাসতাকফির ক্ষমা প্রার্থনা নাইবা করেন ইমতাসতাকফির ইলহম সাব ইন আমার রতান আপনি যদি একদিনে মুনাফেকদের জন্য সত্তরবার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন ভালো ইয়াকফির আল্লাহফালা হম তারপরেও আমি আল্লাহ মুনাফেকদের ক্ষমা করব? না তার মানে বুঝতে পারা যাচ্ছে পৃথিবীর জঘন্যতম পাপীর নাম What bon